নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে চলে এসেছি আপনাদের সবার ভালোবাসা নিয়ে। আজকের ভিডিওটা আরম্ভ করছি এই রান্নাঘর থেকে। রান্নাঘরের যে সাইডগুলো আমি ঘিরেছিলাম, সেই ঘেরার পরে আজকে সন্ধ্যা চলে এসেছে মাটি নিয়ে কিছু লেপা পোছা করার জন্যে।
এগুলো দিয়ে একটু নিচে নিচে আছে, তার জন্য এগুলো আমি একটু সামান্য মাটিতে, বেশি মাটি ধরানো যাবে না এখন, বর্ষাকালের দিন তো এ শুকাবে না, ওই জন্য হালকা যেখানে না দিলে না সেইখানে একটু মাটি দিয়ে আমি হালকা লিপে দেবো।
আপনারা অনেকেই কিন্তু কমেন্টে জানিয়েছেন, কেউ বলেছেন পাকা করেন, কেউ বলেছেন কাঁচা থাক, গ্রাম্য পল্লী কাঁচা থাকা ভালো। তা আমি যে কার কথা শুনবো আমি কিন্তু কিছু বুঝে উঠতে পারছি না। তা এবার সবার মন আমাকে রক্ষা করতে হবে। সেই মন রক্ষা করার জন্য কি করব আমি নিজের থেকে ভেবে কিন্তু কিছু পাচ্ছি না। যেহেতু আপনারা সবাই আমার আপনজন, আপনাদের মন রক্ষা করার আমার কর্তব্য। তা চলুন, আজকে এই যে যে লাইটগুলো আছে এইগুলো আমি আজকে এই বেড়ার এখান দিয়ে লাগাবো। কারণ এই লাইটগুলোতে, এই যে লাইটগুলোতে আমাকে একটু ডিস্টার্ব হচ্ছে। ডিস্টার্বটা কি তাও বলে দিই আপনাদের। লাইটটা জ্বালানোর পরে রাত্রের বেলায় এর যে রেড কালার, ব্লু কালার যেগুলো আছে, গ্রিন কালার, ওই কালারটার একটু এফেক্ট করছে। কিন্তু এইটা ঠিক আছে, এটা তো হোয়াইট কালার, এটা কিন্তু ঠিক আছে, এটা কোনো অসুবিধা হচ্ছে না। আর বাকিগুলোতে একটু লাইট জ্বালালে এইখান থেকে ভিডিও করলে একটু অসুবিধা হচ্ছে, মানে দেখতে কেমন লাগছে তার জন্যে। আর একটা আছে ওইদিকে ব্লু, ওই ব্লুটাকেও ভাবছি সরিয়ে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে সবাই একটু লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। এবার পরবর্তী যে কাজগুলো করব সেটা নিয়ে আপনাদের সামনে আসবো।
তাই যে বর্ষাকালের দিন রান্নাঘর আমার লেপা হয়ে গেছে, আর একটু বাকি আছে, তারপরে দেখি কি বাজার আনছে, মাছ আনছে। ভাবছিলাম এইখানেই রান্না করব, কিন্তু এইখানে একটা ভিজে দেখি যদি একটু টেনে যায় তাহলে এইখানেই রান্না করতে আসবো, আর নাহলে ঘরেই করতে হবে। লেপা কমপ্লিট, এবার স্নান টিনান করে রান্নার ব্যবস্থা করতে যাব ঘরে।
তোমার হয়ে গেছে?
হ্যাঁ,
এই রে, তুমি বলছিলে সাইড দিয়ে সাইড দিয়ে করবো, আমি তো তার নিয়ে আসলাম যে ওইদিকে লাইটগুলো লাগাবো, তাহলে তো আর ভিতরে নামতেই পারবো না আমি।
এই আধ খামচা কাজ করবো, ওই জন্য পুরোপুরি করে দিলাম।
ও তাহলে
এবার আমি একটা কথা বলি, তুমি একটু তিরপল নিয়ে আসো, তিরপল এনে একটু আটকায় দাও, জলটা যেন ছিটে ছিটে না আসে ঘরে, তাহলে তো এইখানেই সবকিছু রান্না বান্না খাওয়া দাওয়া, নাহলে তো সাইডের জল আসে এসে ঘরটায় জীবনেও শুকাবে না।
তিরপল আনে? হ্যাঁ, তাহলে আজকে যে তার নিয়ে এসেছি আমি, ওই দিকে লাইটগুলো লাগানোর জন্যে। তো ভেবেছিলাম তো সন্ধ্যা মনে হয় সাইডে সাইডে যেখানে মাটি উঠে গেছে একটু নিচু আছে ওইখানে মাটি দিয়ে দেবে, সেই জন্য আমি তার নিয়ে এলাম। তাই এসে দেখছি পুরো ঘরটা লেপা হয়ে গেছে। তাই এখন এই লেপা ঘরে তো ভিতরে যাওয়া যাবে না, তারপরে শুকাক, শুকানোর পরে তারপরে আমি ওই কাজগুলো করব। আর বাইরে দিয়ে গিয়ে করতে পারবো, কিন্তু ভিতরে ঢুকে আমাকে তার কিছু খুলতে হবে, নইলে হবে না। এই তার তো আমি কম নিয়ে এসেছি, তার তো অনেক তার লাগানো আছে ওখানে। সেই জন্য দেখলাম যে আজকেই করবো ভাবলাম, তা শুকাক। আর প্রচণ্ড হারে মেঘ হয়েছে, এই মেঘের কারণে আজকে মনে হচ্ছে এখানে কাজ করা যাবে না, কারণ বৃষ্টি এসে গেলে তো বাইরেও কাজ করা যাবে না,
আর সাইডগুলো তো ইট দিয়ে গেঁথে দিছে, এখন আর আশা করি শুকাবে, আস্তে আস্তে শুকাইয়েই যাবে, এখন আর ভিজবে না।
শুকিয়ে যাবে তারপরে।
আর সাইড দিয়ে একটু আটকা দাও, ছিটে ছিটে জলটা যেন ভেতরে না আসে।
না সে তো দেবোই, আমি মিস্ত্রিকে ফোন করেছি, আজ দুদিন ধরে গিয়ে বলে এসছি, আসে নাই। এত দূর ধরে আমি একবারে পুরো গোটা বাস হোক, বাসটাকে ফাটিয়ে দোফালা করে হোক আমি পুরোটাকে ঘিরে দেবো। শুধু এইটুকু না, আমার দরজাটা ফাঁকা থাকবে, তাও একটা ওইখানে করে রাখবো, যদি শীষ ঢোকে তাহলে ওইখান থেকে নিয়ে এখানে চাপিয়ে রাখলে হয়ে যাবে।
দরজা।
হ্যাঁ দরজা। তো চলো তুমি স্নান টান করে রেডি হও। তাহলে সন্ধ্যারও লেপা হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি বলবো, প্রত্যেক দিন এইভাবেই বৃষ্টি। তাহলে কোনো কিছু আমরা যে কাজটা করব সে কাজটা কিন্তু আমাদের সাকসেসফুল হচ্ছে না। ভাবলাম যে শুকাবে, তা যেভাবে বৃষ্টি নেমেছে আর আজকে আর শুকাবে না, না শুকালে নেক্সট একদিন করে নেবো। আজ ভাগ্নে চলে এসছে, গাড়ি নিয়ে যাবে সিউড়ি, টগর যে ব্লাড ব্লাড টেস্ট করাবে ওখানে।
এই যে ব্লাড, এই ব্লাড বোলপুরও হবে না, এক সিউড়ি এক কলকাতা।
এই ব্লাডটা এক কলকাতা।
রয়েছে আমাদের কাছে, আমাদের এখানে সিউড়িটাই কাছে।
এইবার এবার আমাদের নিজস্ব গাড়ি আছে, তাই ভাগ্নে যেতে পারছে।
হুম, আমি খেলাম, আমি খেলাম একটা গোটা খেলাম।
এবার যদি আমি গাড়ি না থাকতো তাহলে ভাগ্নেকে হয়তো বাসে যেতে হতো, নাহলে মোটর সাইকেলে যেতে হতো।
মোটর সাইকেল নিয়ে বাইক নিয়ে বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছে।
আর এখন এখন বৃষ্টির দিন, গাড়িটা কেনাতে আমাদের পরিবারের সবারই সুবিধা হবে, তাই না বাবা?
হ্যাঁ, অনেক কাজে লাগবে।
তাই না? গাড়িটা আমি গেট খুলে দিই।
হ্যাঁ, আমি তো লংই যাবো, কোনো চাপ নেই।
হ্যাঁ
আমাকে দিয়ে দেবে কোনো।
এই যে গেট করেছি।
একটু সমান করে দেবো বুঝলো মামা, একটু সমান করে দেবো,
হুম হ্যাঁ, ওইটাকে আর একটু স্লোপ করতে হবে। না লাগবে না,
তাও সমান করে দাও।
একটু সমান করে দাও।
তবু এইখান থেকে ভাবছি ওই পর্যন্ত নিয়ে যাব, কারণ চাকাটা তো অনেক দূরেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশটা
ওইটা
থাকে
যেরকম করেছো
যেরকম উঁচু হয়ে আছে না, একটু নামিয়ে
না। আমি কি ভেবেছিলাম বলতো বাবা, এই চাকাটা এইখানে থাকবে, দেখছি এই সামনেরটা লেগে যাচ্ছে, তাহলে তার জন্য একটু উঁচু করেছিলাম। আর এদিকে জলটা তো এসে ঘরে না ঢুকে তার জন্য করা, এইখান থেকে একটু স্লোপ করতে হবে।
ওই দিকটা ঠিক আছে,
হ্যাঁ একটু স্লোপ করে দেবো।
ওই দিকটা ঠিক আছে, ওই দিকটা
হ্যাঁ করে নেবো। নদীয়ার থেকে আসি ষোলো তারিখে, ষোলো তারিখে যাচ্ছি।
কবে যাবে নদিয়া? যাও সবাই মিলে ঘুরে আসো।
ষোলো তারিখে আমরা নদিয়ায় যাচ্ছি, আমার মা, আমি, সন্ধ্যা, আর জামাই যাবে কিনা বলতে পারছি না, জামাই যাওয়ার কথা আছে, আর আমি যাব।
ও মামি এক মুঠ জল দাও না, বার করে না, তারপর তুমি এখানে দেবো।
নে এখানে দিয়ে দাও।
ঘর দিয়ে বেরোইছি আর বৃষ্টি, তাহলে এত বড় তার আগে বৃষ্টি।
বৃষ্টি তো এখন ডেলি বৃষ্টি দু তিনবার করে হচ্ছে, বৃষ্টির যন্ত্রণা আরো।
সাবধানে যাবি বাবা।
হ্যাঁ ড্রাইভার আছে তো আমাদের, ড্রাইভার সব জায়গায় দিস. আস্তে আস্তে। কাটা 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 কাটা
তাহলে রাজ বাবা দেখে শুনে যেও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে? নিশ্চয় সামনে।
বেল্ট পর, এ বেল্ট পর।
হ্যাঁ পিছনে করে যাও। যাও।
চললাম।
যা তুই পিছনে একা একা বলদা হয়ে যা।
হ্যাঁ দেখে শুনে যাস। হ্যাঁ আজ আজ আমাদের নিজেদের বাড়ি গাড়ি আছে, তাই সবাই যেতে পারছে।
মিডলে পিছনে সিটে মিডলে।
কারণ কি এটা খুব ভালো লাগছে আমাদের, যে আমাদের পরিবারের সবাই যার যেখানে ভালো লাগবে যে যাওয়ার জন্যে সে এই গাড়ি নিয়ে চলে যাবে।
এ তুই পিছনে বলদা হয়ে যা একা একা।
এটাই আমার সব থেকে আনন্দ যে আমাদের পরিবারের কাজে লাগবে গাড়িটা।
দেখবি না
ছোট পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। এই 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 এত আহ্লাদি কি বলবো, সকালবেলার খাবারটা ওকে না খাওয়াই দিলেও খায় না, নিজের থেকে খাবে না। এই বিস্কুটটা জল দিয়ে ভিজাইয়ে খাওয়াই দিই, হয় আমি খাওয়াই নাহলে পিয়া খাওয়ায়। হ্যাঁ করো। আর খাবারের কথা শুনলেও খাটের তলায় যেয়ে লুকোয় থাকে। কি সুন্দর খাবে না। আমি বসে গেছি ইলিশ মাছ নিয়ে। আজকে আমাদের ইলিশ মাছ এনেছে, এই যে আজকে ইলিশ মাছের ঝোল করব। আর ইলিশ মাছের লেজ দিয়ে আর মাথা দিয়ে মান কচু রান্না করব। কচুটা সত্যি খুব সুন্দর ছিল, তাই এইটুকু আছে, এইটুকু দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে রান্না করব। এবার আমি কচুটা কেটে নিই।
দেখো ভালো আছে। বসে গেছি শিলনোড়া নিয়ে, ইলিশ মাছের ঝোল করব, তার জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, একটু আদা নিচ্ছি, আর এই যে জিরে, জিরেটা আগে দিই। এবার একসঙ্গে বেটে নেব। জিরেটা আগে বেটে নিই, তারপরে এটা বাটবো। আমার মশলা বাটা হয়ে গেছে। জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর আদা একসঙ্গে আমি বেটে নিচ্ছি। এই ইলিশ মাছটা আমি তেল দিয়ে মশলা দিয়ে মেখে নেব। এক পিস মাছ আমি রেখে দেবো, এক পিস মাছটা এটা আমার বাবাকে আমি ভেজে দেবো তেলে। আমার বাবা একটু ইলিশ মাছ তেলে ভাজা পছন্দ করে। এবার দিয়ে দেবো লবণ, এবার দেবো হলুদ, এবার দেবো মশলা, এবার দেবো তেল, সর্ষের তেল। মশলাটা আমি মেখে নেবো মাছের সঙ্গে। মশলাটা লাগিয়ে আমি রেখে দেবো, তারপরে আমি উনুন ধরাবো। আমি এবার দুই পাশে দুটো কড়াই বসাই দিচ্ছি। এই যে কচু, কচু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এক এক করে মাছগুলো আমি তেলের উপর দিয়ে দেবো। এক পিস করে উল্টাই দেবো মাছটা। এবার মাছটায় জল দিয়ে দেবো। এই মশলার জলের মধ্যেই জল দিয়ে দেবো। এবার মাছটা ঢেকে দেবো। আর বেগুনের খুব দাম এখন, এত বড় বড় দুইটা বেগুন আছে, তো ইলিশ মাছে এই বেগুন দুটো দিয়ে দেবো। এরকম করে কাটবো। জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম কচুর তরকারিতে। এবার দিয়ে দেবো কচুটা। এবার হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার বেগুনটা মাছের উপরে দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখি হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দেবো।
দেখি মাছের ঝোলটা। মাছের ঝোল হয়ে গেছে, এবার দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে। পিয়া আর পিয়ার দাদু খেতে বসে গেছে।
হ্যাঁ, আজকে ইলিশ হয়েছে, ইলিশ। হাত দিয়েছ?
না বাবা শুরু করো।
খাও দেখি। তো মা কচু রান্না করেছে, একটু কচু খেয়ে দেখি। খাও খাও, হেব্বি হয়েছে, হেব্বি। কি দিয়ে যে রান্না করা আমার মা আমি জানি না, আমার কাছে তো আমার মায়ের রান্না ছাড়া শ্রেষ্ঠ আর কিছু নেই। এইরকম রান্না আমি সত্যি কথা বলতে আমার মায়ের হাতের ছাড়া আমি আর কোথাও খাইনি, আর কোনো জায়গাতে খাইনি। আর এইগুলো দিয়ে মনে হয় যেন দু থালা ভাত উঠে যাবে, অত তো খেতে পারবো না, আমার মনের ভক্তি দিয়ে বলছি।
ওই এক থালা ভাতই খেতে পারে না, দু থালা ভাত খেয়ে নেয়।
হুম, এতটাই টেস্ট হয়েছে, মনে হচ্ছে মানে মন থেকে চাইছে যে আরো খাবো।
মাছটা ভালো স্বাদ আছে, ইলিশ মাছ।
ভালো স্বাদ হয়েছে। এবার মাছটা নিই, মাছটার গন্ধটাও কিন্তু খুব সুন্দর। এটা সিম্পল ঝোল করেছে কালো জিরে দিয়ে আর বেগুন দিয়ে, তাই তো, আর মশলা।
মাছ আজকে মাছটা অন্যরকম ভাবে রান্না করেছে।
হুম, একটু একটা গন্ধ একটু অন্যরকম আর খুব টেস্টি হয়েছে। কেমন লাগছে মাছটা?
ভালো।
আমার বাবার কানে ব্যথাটা এখন একটু ভালো হয়েছে, তার জন্য আমার বাবা ভালো কথা বলছে।
আমি আর সন্ধ্যা কিন্তু একসঙ্গে খেতে বসে গেছি। যে ইলিশ মাছ কিনে এনেছিলাম, ইলিশ মাছ দিয়ে ঝোল করেছে। কালারটা দেখেছেন কি সুন্দর কালার হয়েছে। এইরকম কালার দেখলে কার না মন চাইবে খেতে। আর এদিকে কি রয়েছে এটা?
কচু
কচু, মান কচু। তাহলে আমার ফেভারিট খাবার এটা, ইলিশ মাছের থেকেও কিন্তু ফেভারিট এইটা। তাই এইটা আগে খাই। খাও, তুমিও খাও, শুরু করো।
ইলিশ মাছ কেমন হয়েছে? এই কচুর তরকারি কেমন হয়েছে?
মানে আমি খাচ্ছি কচু, উনি বলছে ইলিশ মাছ কেমন হয়েছে। তাহলে বলুন, ইলিশ মাছ যখন আমি খাইনি তাহলে আমি কি করে বলবো ইলিশ মাছ কেমন হয়েছে? তো কচুর তরকারি খেয়ে দেখি কচুর তরকারি কেমন হয়েছে সেইটা বলছি তোমাকে। কচুর তরকারি কিন্তু দারুণ রান্না হয়েছে, ইলিশ মাছের থেকেও কিন্তু ভালো হবে আমার মনে হচ্ছে।
পিয়াও বলছে
তোমার কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, এবার দেখি আমি আগে মাছের ঝোলটা নিই।
এইদিকে আবার বাবা এক পিস ভাজা খাইছে, আর এইখান থেকে একটু ভেঙে নিছে, আর খায় নাই, এটাই খাই।
আমিও খেয়ে দেখি, কিন্তু কচুর তরকারিটা কি বলবো, মানে ওর কোনো জবাব হবে না।
আর আর একটু হলে ভালো হতো, আর একটু হলে ভালো হতো।
হুম, আর একটু ভালো হতো।
তাহলে মাছের ঝোলটা কেন ঢাললা, রেখে দিতা।
না, রান্না যখন করে সেটা খেতে হবে না, একটা জিনিস রান্না করলে সেটা তো খেতে হবে। দেখি একটু খেয়ে, দেখা তো যাচ্ছে খুব ভালো, আর যেটা দেখতে ভালো সেটা খেতেও ভালো।
কেমন হয়েছে?
হুম, ঝোলটাও দারুণ হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে আজকে। ইলিশ আমরা তো অনেক রকমভাবে খেয়েছি, কড়াই ভাপা, কুমড়ো পাতায় ভাপা, অনেক রকম খেয়েছি। আজকে বেগুন দিয়ে রান্না করেছে, ছোটো ছোটো বেগুন। কোথা থেকে এনেছে এটা?
দুটো বেগুন ছিল না, সেই সাথীরাই ছিল না,
দুলালদের বাড়ি? তাহলে হুম হুম হুম
ওই সাথীর মা পাঁচ ছটা বেগুন আনছিল, একদিন সিদ্ধ খেলাম তিনটে না কটা, আর দুটো বেগুন ছিল,
সেই হ্যাঁ হুম।
সেই দুটো বেগুনই দিছিল।
সাথী মানে আমার এক ভাগ্নি, ওরা ওই সুপুরের ওখান থেকে আর অনেকদিন আগে একবার এসেছিলো, আর এই জল ঢালতে এসেছিলো আমাদের বাড়িতে, এখান থেকে গেছিলো জল ঢালতে, তাদের বাড়ির বেগুন।
হুম, শুকুর
আর বেগুন তরকারিটা আগে যা খেয়েছি আমরা, ভাপা খাই যা খাই, আজকে কিন্তু বেগুনের তরকারিটা অন্যরকম, এটা খুব ভালো লেগেছে খেতে, দারুণ দারুণ। এবার ঝোলটা এত সুন্দর হয়েছে না, মানে বলে বোঝাতে পারবো না যে এত ভালো হয়েছে।
মাছটাও স্বাদ আছে।
আচ্ছা স্বাদ আছে না? দেখি একটু খেয়ে দেখি। মাছটা কিন্তু ভালো স্বাদ, খুব সুন্দর স্বাদ মাছটা। মাছের স্বাদ হলে তরকারির স্বাদ হয়, মাছের যদি স্বাদ না থাকে তরকারিকে স্বাদ হবে? ইলিশের যে গন্ধ, গন্ধটা তো থাকতে হবে, সেই গন্ধটা ইলিশে আছে। তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।